হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালে আমি রান্না করতেছি রুই মাছের ঝোল আলু দিয়ে। তো এখানে প্রথমে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব একটু হালকা করে, খুব বেশি একটা ভাজবো না, কোনো রকমে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার আস্তে আস্তে এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে একটু করে মাছটাকে উল্টে দিচ্ছি। এই তো দেখুন, খুব বেশি একটা ভাজতেছি না, একটু হালকা করেই ভাজবেন, যেহেতু মাছটাকে আবার রান্না করব এর জন্য খুব বেশি একটা ভাজবো না। ভেজে মাছগুলোকে উঠিয়ে রাখলাম। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে নাড়াচাড়া করে হালকা কিছুক্ষণ ভেজে এখানে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব যাতে আদার গন্ধটা না থাকে। একটু পানি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব আলু এবং কাঁচামরিচ। আলুগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তরকারিতে দিয়ে দেব পানি। পানি দিয়ে দেওয়ার পরে এই তো দিয়ে দিলাম পানি। এবার যখন তরকারিটা ফুটবে তখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত তরকারিটা না হয়। এই যে তরকারিটা প্রায় আমার হয়ে গেছে। এবার লবণটা চেক করে একটু জিরে গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে তরকারিটাকে নামিয়ে নিচ্ছি।